আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।
পশ্চিমবঙ্গের বিয়াল্লিশটি লোকসভা আসনের মধ্যে হুগলি লোকসভা কেন্দ্রটি তারকা কেন্দ্র বলা যেতেই পারে। একদিকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছেন রচনা বন্দ্যোপাধ্যায়, অন্যদিকে বিজেপি প্রার্থী পুনরায় হয়েছেন লকেট চট্টোপাধ্যায়। হুগলি লোকসভা কেন্দ্রের জয় নিয়ে আশাবাদী দুই পক্ষই। আজ হুগলি লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায় সপ্তগ্রাম বিধানসভার অন্তর্গত বাঁশবেড়িয়া হংসেশ্বরী মন্দিরে পুজো দিয়ে জনসংযোগ যাত্রা করলেন। তার সঙ্গে উপস্থিত ছিল সপ্তগ্রামের বিধায়ক তপন দাশগুপ্ত, ধনিয়াখালীর বিধায়িকা অসীমা পাত্র সহ বাঁশবেড়িয়া পৌরসভার পৌর প্রধান আদিত্য নিয়োগী, উপপৌর প্রধান শিল্পী চ্যাটার্জি সহ তৃণমূলের নেতা ও কর্মীরা। তৃণমূল প্রার্থী হংসেশ্বরী মন্দিরের পুজো দিয়ে হংসেশ্বরী গেস্ট হাউস দিয়ে সামনে দিয়ে ডানলপ কোয়ার্টার মধ্যে তার প্রচার অভিযান ও জনসংযোগ যাত্রা করেন। অপরদিকে হুগলি লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায় চুঁচুড়া বিধানসভার অন্তর্গত বাঁশতলা মোড়ে বহু প্রচলিত ভেলভেল উৎসবে অংশগ্রহণ করে মানুষদের সাথে জনসংযোগ করলেন। ভেল ভেল উৎসবে পুণ্যার্থীদের ডাবের জলে স্নান করিয়ে ডাবের জল তুলে দিলেন। দুই প্রার্থী পরবর্তী সময় সাংবাদিকদের জানান তারা দুজনেই আশাবাদী জয় নিয়ে।
তোমরা ওখানে গেলে না আবার?
দিদি, একেবারে বিভিন্ন জায়গায় ঘুরছেন, আজকে বাঁশবেড়িয়ার হংসেশ্বরী মন্দিরে পুজো দিলেন, তারপর প্রচার শুরু করলেন, কি বলবেন?
কি সুন্দর মন্দির এবং খুব ভালো পুজো হলো। এবার প্রচার শুরু হবে। আশা করি দিনটা ভালো কাটবে সবার সাথে।
কেমন লাগছে হুগলির?
খুব ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। পরিবেশ, মানুষ, সব কিছু খুব সুন্দর, খুব ভালো।
হুগলির বিভিন্ন জায়গা ঘুরলেন, কি মানে আভাস পাচ্ছেন, কি মনে হচ্ছে?
সকল থেকে তো খুব পজিটিভ ভাইবসই পাচ্ছি। সবাই ভীষণ আশাবাদী এবং আমি নিজেও ভীষণ আশাবাদী। দেখা যাক তারপরে কি হয়।
এলেন, পুরো সম্প্রীতি বার্তা, প্রত্যেকটা মানুষের সঙ্গে জনসংযোগ, কি বলবেন?
এখানে প্রত্যেক বাড়ি আসে। আমার দেশ বাঁকুড়ায় গাজন হতো, ছোটবেলা থেকে আমরা যেতাম, চৈত্র মাসের দশ দিন আগে থেকে শুরু হতো। এখানেও দেখি এরকম একটা জায়গায়, এরকম একটা পবিত্র জায়গা, হুগলির মতো জায়গায়, এখানেও সেটা দেখতে পাচ্ছি কত মানুষ বাবা মহাদেবের কৃপায় এইভাবে একটা সুন্দর আমাদের, এটা আমাদের ট্র্যাডিশন, এটা বাংলার ট্র্যাডিশন এবং হুগলি সেই ট্র্যাডিশন ইতিহাসে জুড়ে মানে সেগুলো মেনটেন করে চলেছে। এবং আজকে আসতে পেরে আমার খুব ভালো লাগছে, এটাই বলবো। যারা আজকে এইভাবে দেখেছেন বাবার কৃপায় তারা শিখ পর্যন্ত জীবের মধ্যে নিয়ে, পিঠের মধ্যে নিয়ে তারা রথ টানছে, তারা নিয়ে যাচ্ছে। আমি ছোটবেলা থেকে এগুলো দেখেছি, যখন জন্মেছি কিছু বুঝিনি তখন থেকে প্রত্যেক বছর গরমের ছুটিতে যেতাম, দেখে আসতাম। এটা দেখছি ভালো লাগছে, বাবার কৃপা আছে, সব ঈশ্বরের কৃপা এটাই সম্ভব হয়, এর কোনো বিজ্ঞান নেই।
দিদি, দেখা গেল আপনি প্রচারে এসে অনেকজন আশীর্বাদ করলো মাথায় দিয়ে, কি বলবেন? কি কি আশা
সবাই আশীর্বাদ নিয়ে লড়ে লড়ছি, এ লড়াইয়ের জিত আছে।
কি কি আশা করছেন হুগলি লোকসভা কি হতে পারে?
হুগলি লোকসভা ভারতীয় জনতা পার্টি প্রার্থী নরেন্দ্র মোদীজিকে আমরা উপহার দিচ্ছি এবং আগের থেকে ডবল ভোটে আমরা দিচ্ছি।
আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।